ভাবুন তো, একটা রৌদ্রোজ্জ্বল সমুদ্র তীর, নীল আকাশ, মৃদু বাতাস। হঠাৎ করে আকাশ কালো হয়ে যায়, বাতাস গর্জন করে ওঠে, শুরু হয় ঘূর্ণিঝড়। কয়েক ঘন্টার মধ্যেই ঘূর্ণিঝড় ভয়াবহ তাণ্ডব চালায়। শহর ভেঙে চুরমার হয়ে যায়, রেখে যায় গভীর ক্ষতের দাগ। আজ আমরা জানব ঘূর্ণিঝড়ের বিজ্ঞান আর ভয়ের কাহিনী। কি তাদের জ্বালানি যোগায়, কি ধ্বংস ডেকে আনে তারা? চলুন একসাথে আবিষ্কার করি প্রকৃতির এই দানব ঝড়ের রহস্য। ঘূর্ণিঝড় হল প্রকৃতির শক্তিশালী অস্ত্র। বিশাল আকার এই ঝড় জন্ম নেয় উষ্ণ সমুদ্রের বুক থেকে। সমুদ্রের গরম জলীয় বাষ্প উপরে উঠে নিম্নচাপ তৈরি করে। সেই শূন্যতা পূরণে বাতাস ঘুরতে থাকে সর্পিল আকারে। উষ্ণতা আর আর্দ্রতা তাদের শক্তি যোগায়। জল যদি ৭৯ ডিগ্রি ফ্যারেনহাইটের বেশি উষ্ণ হয়, তবেই ঘূর্ণিঝড় বড় হতে থাকে। তাই আটলান্টিক ও প্রশান্ত মহাসাগর হল ঘূর্ণিঝড়ের জন্মভূমি। ন্যাশনাল হরিকেন সেন্টার এই ঝড়গুলোকে ট্র্যাক করে। তারা ঘূর্ণিঝড়কে স্যাফিয়ার সিম্পসন স্কেল দিয়ে ভাগ করে, ক্যাটাগরি ১ থেকে ৫ পর্যন্ত। ক্যাটাগরি ১ মানে ঘণ্টায় ৭৪ মাইলের বেগে বাতাস, আর ক্যাটাগরি ৫ ঘণ্টায় ১৫৭ মাইলের বেশি। শুধু বাতাস নয়, ঘূর্ণিঝড় নিয়ে আসে ভয়ঙ্কর জলোচ্ছ্বাস, যেন সমুদ্রের দেওয়াল ভেসে আসে উপকূলে, আর সঙ্গে অঝোর বৃষ্টি, যা ভয়াবহ বন্যা ডেকে আনে। ঘূর্ণিঝড় সবচেয়ে বেশি আঘাত হানে উপকূলীয় অঞ্চলে। ক্যারিবিয়ান, মেক্সিকোর উপসাগর আর আমেরিকার পূর্ব উপকূল প্রায় প্রতি বছরই এর শিকার হয়। আটলান্টিক ঘূর্ণিঝড় মরশুম জুন থেকে নভেম্বর পর্যন্ত চলে। আবহাওয়া ও জলবায়ুর ধরন যেমন এল নিনো এসবের সংখ্যাকে প্রভাবিত করে। বিজ্ঞানীরা স্যাটেলাইটের বিশেষ উড়োজাহাজ দিয়ে ঝড় পর্যবেক্ষণ করেন। প্রযুক্তিও উন্নত হয়েছে, ফলে কয়েকদিন আগেই সতর্কবার্তা দেওয়া যায়। তবুও ঘূর্ণিঝড় রয়ে গেছে অনিশ্চিত ও ভয়ঙ্কর। ১৯৯২ সালের ক্যাটেগরি ৫ হারিকেন অ্যান্ড্রু প্রমাণ করেছিল প্রকৃতির শক্তি কতটা ভয়ঙ্কর হতে পারে। আগাম সতর্কতা ও প্রস্তুতিই হল ক্ষতি কমানোর একমাত্র উপায়। চলুন এবার দেখা যাক এক ভয়ঙ্কর বাস্তব ঘটনা, হারিকেন ক্যাটরিনা, অগস্ট ২০০৫। এটি আঘাত হানে আমেরিকার গালফ কোস্টে ক্যাটেগরি ৩ ঝড় হিসেবে। শুরু হয়েছিল বাহামার কাছে, এরপর মেক্সিকোর উপসাগরের উষ্ণ জলে শক্তি সঞ্চয় করে ভয়াবহ রূপ নেয়। ঘণ্টায় ১২৫ মাইলের বেগে বাতাস বইতে থাকে। কিন্তু সবচেয়ে ভয়ানক আঘাত আসে লুইজিয়ানার নিউ অরলিন্স শহরে। ক্যাটরিনার জলোচ্ছ্বাস ছিল ২৮ ফুট পর্যন্ত উঁচু। শহরের বাঁধগুলো ভেঙে যায়, প্রায় ৮০% শহর পানিতে তলিয়ে যায়। পাড়া মহল্লা পরিণত হয় হ্রদে। প্রাণ হারায় ১৮০০রও বেশি মানুষ। ৩ লাখ বাড়িঘর ধ্বংস হয়ে যায়। ১ মিলিয়নেরও বেশি মানুষ ঘরবাড়ি ছেড়ে পালাতে বাধ্য হয়েছে। মানুষ ছাদে উঠে ঘন্টার পর ঘন্টা অপেক্ষা করেছে উদ্ধারের জন্য।
এই বিপর্যয় অনেক ত্রুটি প্রকাশ করে দেয়। মার্কিন সেনা প্রকৌশলীদের বানানো বাঁধ টিকতে পারেনি, জরুরি সহায়তা পৌঁছাতে দেরি হয়, অনেক মানুষ নিজেদের পরিত্যক্ত মনে করেছে। সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয় দরিদ্র জনগোষ্ঠী। ক্যাটরিনা 125 বিলিয়ন ডলারের ক্ষতি করে, যা ইতিহাসের সবচেয়ে ব্যয়বহুল দুর্যোগের একটি। নিউ অরলিন্স ছাড়াও মিসিসিপি আর আলাবামায় ভয়াবহ ক্ষতি হয়। বিদ্যুৎ বিচ্ছিন্ন হয়ে যায় গোটা অঞ্চলে, উপকূলীয় শহরগুলো গুড়িয়ে যায়, প্রাকৃতিক পরিবেশও ধ্বংস হয়। জলাভূমি আর বালুর দ্বীপগুলো ক্ষয় যায়, যেগুলো ছিল প্রাকৃতিক প্রতিরক্ষা। তেলের উৎপাদন বন্ধ হয়ে বৈশ্বিক জ্বালানি বাজারেও প্রভাব পড়ে। ক্যাটরিনা দেখিয়ে দিয়েছে, একটা ঝড় শুধু শহর নয়, গোটা অঞ্চল, অর্থনীতি আর মানুষের জীবনকে বদলে দিতে পারে।
City across the Gulf Coast was disrupted, leaving entire communities in darkness.
কেন বিষয়টি গুরুত্বপূর্ণ? কেন ঘূর্ণিঝড় নিয়ে ভাবতে হবে? কারণ এগুলো শুধু শহর নয়, গোটা সমাজকে পাল্টে দেয়। ক্যাটরিনা লক্ষ লক্ষ মানুষকে গৃহহীন করেছে, পুনর্গঠনে লেগেছে বছরের পর বছর, জীবন ধ্বংস হয়েছে, অর্থনীতি ভেঙে পড়েছে। তবুও ঘূর্ণিঝড় আমাদের শিখিয়েছে অভিযোজন করতে। ক্যাটরিনার পর থেকে প্রস্তুতিতে অনেক পরিবর্তন এসেছে। আবহাওয়াবিদরা আরও উন্নত পূর্বাভাস দেন। নিউ অরলিন্সের শক্তিশালী বাঁধ নির্মাণ করা হয়েছে, সরিয়ে নেওয়ার পরিকল্পনা আরও কঠোর। স্কুলে শেখানো হয় ঝড় মোকাবেলার শিক্ষা। প্রযুক্তি যেমন রিয়েল টাইম স্যাটেলাইট ট্র্যাকিং আগে ভাগেই সতর্কবার্তা দেয়। তবুও ঘূর্ণিঝড় রয়ে গেছে আমাদের সামাজিক বৈষম্য চোখে আঙুল দিয়ে দেখায়। দরিদ্র অঞ্চলগুলো সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়।
Stronger levees have been built and evacuation planning stricter.
ধনী এলাকায় সাহায্য আগে পৌঁছায়, আর গরিবরা পড়ে থাকে অসহায়। তাই সম্পদ ভাগাভাগি করা জরুরি। বিশ্বজুড়ে দরিদ্র দেশগুলো যেমন হাইতি বা ফিলিপাইন্স প্রতিনিয়ত ভয়ঙ্কর ঝড়ের মুখোমুখি হয়।
Wetlands and barrier islands, nature's own defenses.
পরিবেশের দিক থেকেও প্রভাব বিরাট। উপকূল ক্ষয়ে যায়, জলাভূমি ভেঙে পড়ে, যেগুলো আমাদের রক্ষা করার প্রাকৃতিক প্রাচীর। জলবায়ু পরিবর্তনের কারণে ভবিষ্যতে ঝড় আরও শক্তিশালী হতে পারে, কারণ সমুদ্রের তাপমাত্রা বাড়ছে। তাই ঘূর্ণিঝড় সম্পর্কে বোঝা মানে হল আরও শক্তিশালী শহর, নিরাপদ সমাজ আর টেকসই পরিবেশ গড়ে তোলা।
Poorer countries like Haiti and the Philippines face powerful hurricanes.
ঘূর্ণিঝড়কে থামানো অসম্ভব। এর বাতাস শহরকে ছিঁড়ে ফেলে, এর ঢেউ জীবনকে টলিয়ে দেয়।
It disrupted oil production, sending shockwaves through the global.
কিন্তু এর মধ্যে আছে শেখার পাঠ, সহনশীলতার পাঠ। ক্যাটরিনা আমাদের দুর্বলতা দেখিয়েছে, আবার শক্তিও দেখিয়েছে। সতর্কবার্তা আরও ভালো হয়েছে, সমাজ আরও প্রস্তুত হয়েছে, মানুষ অভিযোজন শিখেছে। আমরা ঘূর্ণিঝড়কে থামাতে পারব না, কিন্তু প্রস্তুত হতে পারি। সচেতন থাকুন, প্রস্তুত থাকুন। প্রকৃতির শক্তি আর মানুষের প্রতিক্রিয়া নিয়ে আরও জানার জন্য আমাদের সঙ্গে থাকুন, লাইক করুন, সাবস্ক্রাইব করুন।